আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to brand new video. So viewers, অনেক ওমেন্স কেয়ার বিডিতে আছে, এখান থেকে আজকে চমৎকার কিছু কালেকশন দেখাবো। মানে একদমই ঈদের পরে ধামাকা সেলে দেখা যাচ্ছে, ঈদের সেল যেটাকে বলে, একদম সেরকম সেলে কিন্তু আজকের প্রোডাক্টগুলো দিয়ে দিব অফার প্রাইসে। যারা নিতে চাচ্ছ অবশ্যই দ্রুত স্ক্রিনশট নিয়ে নিয়ে নিবা।
একদম সালামি অফার প্রাইজে পাবে।
এগুলো কিন্তু ঈদের আগে অনেক বেশি দাম ছিল, মোটামুটি দুই তিনশো টাকা করে, কিন্তু দাম কমে হচ্ছে আজকে প্রোডাক্টগুলো পাবে। সাইড দিয়ে ওনার ফুললি সিকোয়েন্স কাটওয়ার্ক করা রয়েছে এবং এটার ভিতরে কালার অ্যাভেলেবেল আছে। বডি থার্টি এইট থেকে ফর্টি ফোর, লং হবে হচ্ছে পঁয়তাল্লিশ।
জি,
সো এটার ভিতরে বাকি যে কালার আছে, যেমন এই যে টরে কালার, টরে কালারটা খুব সুন্দর। রেঞ্জ পড়ছে কত?
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা পড়বে।
পনেরোশো পঞ্চাশ। নেক্সট কালারটা দেখাবো তোমাদেরকে, এটা একটা কালার আছে। ওয়াও, এই কালারটা খুব সুন্দর, হ্যাঁ একদম পিওর রেড কালার, মানে অরেঞ্জিশ রেড বলে না, টকটকা রেড এটা। সো নেক্সট কালারটাতে চলে যাচ্ছি। এটা আছে হচ্ছে ফুললি সিকোয়েন্স কাজের একটা থ্রি পিস। থ্রি পিসটা খুবই সুন্দর, সাথে রয়েছে হচ্ছে সালোয়ার, আর এটার সাথেও থাকবে হচ্ছে ওড়না। এই যে এই হচ্ছে ওড়নাটা। প্রাইস পড়ছে কত?
মাত্র চোদ্দশো চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ। ওকে, এটার ভিতরে কালার অ্যাভেলেবেল দুইটা, অনলি দুইটা কালার আছে এবং স্টকটা এটার খুব লিমিটেড, ঠিক আছে।
জি,
এবং এটার কাজটা এত বেশি সুন্দর, এটা ইন রিয়েলে যেই দেখে ওড়নাটার কারণে বিশেষ করে এটা কেউ রেখে যেতে পারে না, এরকম সুন্দর। সো নেক্সট যে ডিজাইনটাতে চলে যাচ্ছে, আরেকটা কালার ছিল না, তাই তো বলি চারটা কালার একটা দেখানো হয়েছিল না।
ওই ডিজাইনের আর একটা কালার বাকি ছিল।
সো এটা হচ্ছে পেস্ট কালারটা, সিমিলার এই যে সালোয়ার আছে, ওড়না রয়েছে, ফুললি কাজ করা এবং সিম্পলের মধ্যে অনেক বেশি সুন্দর। নেক্সট যে ডিজাইনটা দেখাবো, এটা একদম অল ওভার, এই যে দেখতেই পাচ্ছ খুব মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা আছে এবং এটা সালোয়ারের নিচেও এরকম ভাবে প্যানেল করা, ইভেন ওড়নাটাতেও কিন্তু এরকম ভাবে ফুল কাজ করা আছে। এটা কত দাম?
এটা মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা থাকবে।
সতেরোশো পঞ্চাশ। কালার হবে টোটাল তিনটা। এই ড্রাগন কালারটা কিন্তু একদম নিউ আসছে, ঠিক আছে, একদম নতুন একটা কালার, খুবই সুন্দর দেখতে।
জি,
সো এটার সাথেও আছে হচ্ছে সিমিলার সালোয়ার অ্যান্ড ওড়না। প্রাইস পড়বে হচ্ছে মাত্র ওকে, নেক্সট কালারটা দেখায় দিচ্ছি, যেটা আছে হচ্ছে ব্ল্যাক।
সতেরোশো পঞ্চাশ টাকা।
এই যে দেখো ব্ল্যাক কালারটা, ব্ল্যাক কালারটা কিন্তু খুবই ইউনিক। ওকে, সো এটার সাথেও সিমিলার ওড়না, প্রাইস সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ টাকা থাকবে।
ওকে, নেক্সট যে ডিজাইনটা দেখাচ্ছে, এটা কিন্তু টোটাল তিনটা কালার আসছে, ফুললি সিকোয়েন্সের কাজ করা আছে, নিচের দিকে সালোয়ারের কাজ। আর এটা যে ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটাতে কিন্তু এই যে বর্ডার করা, বর্ডারটা অনেক বেশি সুন্দর। দাম পড়ছে কত?
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা থাকবে।
সতেরোশো পঞ্চাশ। নেক্সট যে কালারটা দেখাবো, এটা রয়েছে হচ্ছে তোমার ব্ল্যাক, ঠিক আছে, অল ওভার ব্ল্যাকের কাজ করা আছে, নিচের দিকেও কাজ, এটার সাথে সিমিলার প্যান্ট আছে। এটা হবে ওড়নাটা, এটার দাম সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ টাকা থাকবে।
ওকে, লাস্ট ওয়ান কালার আছে এই ডিজাইনের, যেটা আছে হচ্ছে পরিগাউন। এটা কিন্তু পরিগাউন নামে খুবই ফেমাস। এই হচ্ছে তোমার গাউনটা, এটার সাথেও থাকছে হচ্ছে সিমিলার প্যান্ট অ্যান্ড হচ্ছে ওড়না। সো প্রাইস পড়ছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা করে।
সতেরোশো পঞ্চাশ টাকা থাকবে।
সো আমি এবার চলে যাচ্ছি হচ্ছে লাস্ট আরেকটা ডিজাইনে, হ্যাঁ। সো এটা হচ্ছে ফুলপরি নায়রা কাট, ঠিক আছে, ফুলপরি নায়রা কাটের ঘেরটা জাস্ট দেখো কি পরিমাণে ঘের রয়েছে, সালোয়ার রয়েছে, এটা হবে ওড়নাটা। এটার দাম কেমন?
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা থাকবে।
পনেরোশো পঞ্চাশ। কালার আছে। সো এটা হচ্ছে আরেকটা কালার, জাম কালার আছে। ওয়াও, জাম কালারটা কিন্তু খুব সুন্দর।
Same pant, same ওড়না হবে। ওড়নাটাতেও কিন্তু লেস ওয়ার্ক করা আছে, এমব্রয়ডারির কাজ আছে। আর এই ড্রেসটা কিন্তু অনেক চলছে এবার।
জি,
সেবারের ভিতরে এটার ভিতরে আরেকটা কালার যেটা হচ্ছে রেড, পিওর রেড।
একদম পয়লা বৈশাখের জন্য পারফেক্ট।
হ্যাঁ, এটা পয়লা বৈশাখের জন্য একদম ভালো হবে। আচ্ছা, আমরা এটা লাস্ট আরো দুইটা কালার আছে, ইয়েলো। এখন কিন্তু বিয়ে শাদীর সিজনও আসতেছে, সো ইয়েলো কালারটা কিন্তু চাইলে গায়ে হলুদের প্রোগ্রামের জন্য আগে থেকে বুক করে রাখতে পারো। সো লাস্ট ওয়ান রয়েছে যেটা কিনা হলো হোয়াইট। এটা দাম কত বললেন যেন ভাইয়া?
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা থাকবে।
পনেরোশো পঞ্চাশ। তো লাস্ট ওয়ান যেটা দেখাবো এটা একটাই কালার আছে এবং এটা এত সুন্দর কম্বিনেশন, ব্ল্যাকের উপরে মাল্টি কালার সুতার কাজ খুবই সুন্দর মতো ফুটছে। এটার সাথে সালোয়ার আছে ম্যাচিং, ওড়না হবে ম্যাচিং। তো এই ছিল আজকের প্রোডাক্ট। I hope তোমাদের ভালো লেগেছে। আমি ছিলাম ওমেন্স কেয়ার বিডিতে। আজকে ভিডিও শেষ করবো। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।